দিতেন।
দেন, সারিব। সারিব, যা কাটছেন কাটছেন। ধরেন, এবার না, এক কোবাই দিই, আমরা ধরেন। আর কাটতে নি।
ওই যে থাকা।
কোন লোক আসছিল? কে আসছিল? তো উনি কি, মানে, দেখতে কেমন?
এই কালো কইরা।
কালো কইরা। কোন অফিস থেকে আসছিল?
ভূমি অফিস।
ভূমি অফিস থেকে। তার নামটা কি জানা আছে?
জি।
তার নামটা কি?
শাহাদাত।
শাহাদাত। উনি ভূমি কর্মকর্তা নাকি? তো ইনি এসে কি বলছে?
উনি এসে আব্বুর লগে কথা বলছে, আমার সাথে আর কথা
ও, আপনার আব্বু হোসেন, মানে যিনি বালু ব্যবসা করেন। আচ্ছা, আচ্ছা, মানে উনি আসার পরে চলে গেছেন না? কবে আসলেন আপনি আনুমানিক?
আসছে আজ থেকে 3-4 দিন আগে।
3-4 দিন আগে আইসা কথা বলে চলে গেছে। এখানে আসছেন, মেশিনের এখানে আসছেন?
মেশিনের। মহিবুল্লাহ।
মহিবুল্লাহ, আপনার আব্বুর নাম হোসেন। আর এখানে যেটা বাঙ্গাখালী ইউনিয়ন নম্বর, কত নম্বর ওয়ার্ড পড়ছে?
9 নম্বর।
9 নম্বর। এই এলাকার নাম কি?
রাধাপুর।
রাধাপুর। রাধাপুরের এলাকার নাম, গ্রামের নামটা কি জানা আছে?
গ্রামের নামে রাধাপুর।
রাধাপুর।
আমি এই অফিসে যোগদানের পর থেকে যেহেতু বালু উত্তোলন সরকারের নিষেধ, সেই হিসেবে আমি যখনই খবর পাই, সংবাদ পাই, আমি তাৎক্ষণিকভাবে সেখানে যাই, হানা দিই এবং মেশিন পাইপ কাটি দিই। আজকেও আমি সংবাদ পাই, এক জায়গায় যাই পাইপ কাটি দিয়ে এসেছি, পাইপ অনেকগুলো পাইপে কাটি কর্তন করে কাটিয়ে এসেছি। এবং গতকালকেও আমি রাজীবপুর গেছি, রাজীবপুর যাই ওইখানে পাইপ টাইপ কাটি দিয়ে এসেছি।
আর কি বলবেন আপনি?
এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, তারা বাঁচার জন্য এগুলো বলে, তাদের ইয়ের জন্য। তাদের সাথে আমি কথা বলবো কেন? আমি কার সাথে কথা বলার দরকার? আমি যেগুলো পারি না সেগুলো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সহকারী কমিশনার ভূমি স্যারকে আমি অবহিত করি এবং স্যার তাৎক্ষণিক ব্যবস্থা নেয়।
আর কি ব্যবস্থা নেবেন?
আমি অতীতে যেভাবে নিতেছি বা বর্তমানে যেভাবে নিতেছি, সামনে তো আমি সেভাবে ব্যবস্থা নিব। আমি যখনই সংবাদ পাবো তখনই আমি যাই বালু উত্তোলন বন্ধ করবো এবং ওইখানে পাইপ টাইপ যা আছে এগুলো কর্তন কাটি ছিঁড়ে ইয়ে করে প্রস্তুত করে আইনি ব্যবস্থা নেব।